হামার কাপড় কং বাইছে বাইছে থুয়ে যাচ্ছ, এলে ধুয়ে দেওয়া লাগবি লাই।
হাফ প্যান্ট পরবা, হাফ হাতা গেঞ্জি পরে যাবা। কয়দিন হলে হুইল আনবের কচ্ছি, হুইলে আনে না। এনা হুইল আনলো, তার এক না প্যাকেট। এক দিয়ে কি হবি? ওর কাপড় ধুমু না তো, হামাগরে কয়টাই ভিজামু। হুইল আনবের কই আনে কান নত্য নত্য না করে। কয়দিন হলে কচ্ছি, কাপড়গুলো ময়লা হয়েছে, ধোয়া লাগবি গো, ধোয়া লাগবি। একদিন না ধুলে হয়? ধুলে বালু ভরায় ছেলেরা কাপড়ত। কথাই শোনে না। আর কি করে? গায়ের কাপড় ময়লা হয়, থুয়ে থুয়ে দেয়, জড়ো করে। সেলে আমার সঙ্গে সঙ্গে ধোয়া লাগে, তা হুইল লাগবি না? হুইলের কথা কলে কেন আনবে চায় না। ই কি যে মানুষ, যে এক নিয়ে তো আমার জ্বালা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তাই না হুইল এগুলা কি আমাকে ধোয়াতে লাগবি? আমার কাপড় কয়টা ধুমু হইনি, ওর কাপড় উনকে থুমু নি, উনকে না জাত করলে ঠিকও হবার লাই। তাহলে বেশি হুইল আনে দিবি।
কে রে? ভালো মানুষ না, হামার কাপড় কং বাইছে বাইছে থুয়ে যাচ্ছ, এলে ধুয়ে দেওয়া লাগবি লাই। হ্যাঁ?
জি না। না, তোমার কাপড় ধোয়া লাগবি না। হুইল আনো না কি জন্যে? তোমাক হুইল আনবের কই, 5 টাকার হুইল নিয়ে আসো কি জন্যে? এলে মই দুর্গন্ধ বাড়া আছে। এলে কি গন্ধওয়ালা কাপড় কি এক না হুইল দিয়ে হবি?
ধোবার কই গাওয়াত লাগে না রে। এই যে জড়ো করে তুই কয়দিন হলে কয়ে বেড়াচ্ছি যে এলে শুক্রবার আসলে ধুয়ে দেওয়া লাগবি, ধুয়ে দেওয়া লাগবি, গাওয়াত লাগে না রে। কি সুন্দর নিজে নিজে কাপড় কটা লিয়ে যাচ্ছে।
তা নিয়ে আসবো না, শুক্রবার করে তো আমি ধুয়ে দেই, হুইল আনো কে অল্প করে, বেশি করে নেবো না, এলে কাপড় আমি ধোয়া পাম না তো। আমার কটাই ধুমু।
তো এখানে আমার ঝুমঝুম করিচ্ছে যে পাঞ্জা মাঞ্জা তোমাক হুইল এনে দেবো আর তুমি তাকে শেষ করবা তাড়াতাড়ি। হ্যাঁ রে, হিসেব করে চলা লাগে, কামাই তো করি আমি, আমি কামাই করি না, আমার তো হিসেব করে চলা লাগে যে কয় টাকা কামাই করবো আর কয় টাকা ব্যয় করবো, সিঙ্গি করে চলা লাগে না।
কামাই কি হামাক করে করছো নাকি? আমি যা দোকানত বসমু, কামাই করো না করো কি, এলে না পিন্দিলেই তো হয়। হাফ প্যান্ট পরবা, হাফ হাতা গেঞ্জি পরে যাবা, বড় বড় জিনিস পরো ময়লা হয়ে যায়।
এ, সুপা লারিস কে, দেখিস না রে, এক সুপা বেশি লারিস তো দেখিস নি গেলে।
এ যাও, হ্যাঁ? হুইল আনাত বাত নাই, খালি হচ্ছে ইয়ে কাপড় ধোয়া, কাপড় ধোয়া, কাপড় ধোয়া। কয়দিন কইছি হুইল আনা বেশি করে আনো তো, বেশি করে আনো তো, এলে প্যান্ট, এলে প্যান্ট, দুনিয়ার ময়লা। বেশি করে না আনে না, অল্প অল্প হুইল আনে। অক দিয়ে হয়, 5 টাকা দামি হুইল দিয়ে হবি?
এ, ঘু হচ্ছে বেশি সুপা লারিস না, একে দেখিস না কিন্তু।
ছাড়ো, পাড়া দিয়ে ধরে আছে। এমনি হুইল নাই, পাড়া দিয়ে ধরে ময়লা করিচ্ছে। চুপা, ভালো কথা কলে চুপা নারিস কে, চুপা নারিস কে। এক ছল খালি ধুলা ভরাবি, ময়লা ভরাবি। কে রে বাবা, আমি কই, এ বাবা, ময়লা ভরাস নে রে, ময়লা ভরাস নে রে, তোর বাপ হুইল আনে না রে, হুইল আনে না রে। ছোট মানুষ শোনে? দৌড়ে দৌড়ে সোয়েটারটা সেদিনই বাই করে দিলেন। দেখ, ময়লা করে কি করছে এগুলে।
এখন বাজে কয়টা, হ্যাঁ? এ, এখন বাজে কয়টা? এই কাপড় ভিজেচ্ছে, এখন এই কাপড় শুকবি কখন? ধুবা কখন, শুকবি কখন? তারপরে আমি পরে আন্দর বাইরে যাবো না? হ্যাঁ? কইছি যে সকাল সকাল ধুয়ে দিও।
এক এখনই ধুলে হবি? এক ভালো করে ভিজার লাগবি, যে ময়লা হসে। তারপর রাত্রে বেলা দুই পাও দিয়ে খসে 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 যতক্ষণ পর্যন্ত সাফ হয়নি, 10টা পর্যন্ত খসাই লাগবে পাও দিয়ে। তারপর রাতের 1টার সময় চিপে রাতে 3টার সময় নেড়ে দেওয়া লাগবে।
তাহলে আজকে আর ওই কাপড় আমার পরা লাগিচ্ছে না, তাহলে লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি পরে আমি যাবো নি আজকে।
যাও, প্যান্ট আছে না, ওটা পরে যাবা।